আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের তো আল্লাহ তাআলা ভালো রাখছে। বরাবর সবাই দোয়া করে সুস্থ থাকে, সবল থাকে, ঠিক আছে ইনশাল্লাহ। আর সুস্থ সবল কবুতর কিনবে। তো এরকম আরেকটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা প্রার্থী, কারণ আমার বয়স হয়েছে, আমিও ভিডিও ওইভাবেও করতে পারি না, ঠিক আছে। যতদূর পারি ওই দূর করার চেষ্টা করি। এরই মাঝে আপনারা অনেক আমার সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন। আমি যতদূর বুঝি আপনাদের ভালোবাসা পাই, অবশ্যই পাশে থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর কবুতরগুলো এক দামে দেওয়া দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেকটা কবুতর এক দামে দিছি, যার পছন্দ হয় ওই দামে নেবেন। আর দামাদামির কোনো অপশন নাই, আর দামাদামি করার করলেও আমি দিতে পারবো, ঠিক আছে। যতদূর আমি কমায় দিছি ওইভাবে বেচা কেনা করি, ওইভাবে নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে ইনশাল্লাহ। আমি অত দামাদামি করি না, আর যেহেতু আমি কমায় বলে দেই, এর কারণে আমি হাতে রেখে বলি না, এর কারণে আমি দামাদামি করলে দিতে পারি না, এর জন্য মনে কিছু কেউ নিবেন না ইনশাল্লাহ। আর কবুতর সবচেয়ে বড় কথা, সুস্থ সবল কবুতর আছে আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করানো কবুতর। আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন, ভিডিওটা না দেখলে বুঝবেন না, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষিদ্ধ বা কমসে কম এত মম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। কেননা হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি এত মম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। প্রথম নম্বর হলে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। মেরে মা বোনেরা ভাইয়েরা চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা আল্লাহ তাআলা কত ফায়দা রাখছে। এই রিজিকের এক নাম্বারটাই ধরেন না, রিজিকের পেরেশানির জন্য কত দৌড় যোগ পারি আমরা, সারাদিন কুত্তার রকম এরকম পেরেশানি এরকম কাজকর্ম করতেছি, ঠিক আছে না? হালাল হালাল বুঝতেছি না, হ্যাঁ, যে যেমন পারতেছি কামাই করতেছি, তাই না? এই রিজিকের ইয়ের জন্য তো আল্লাহ তাআলা কি করবে, এই রিজিকের পেরেশানিটা আল্লাহ তাআলা দূর করবে। দুনিয়ার মধ্যে যা যা কিছু লাগে সমস্ত কিছু হলে রিজিকের আওতাভুক্ত, আল্লাহ তাআলা সমস্ত পেরেশানি আল্লাহ তাআলা হরা দিবে, ঠিক আছে ইনশাল্লাহ। দুনিয়ার মধ্যে মোটমাট যা কিছু লাগে, বিবি বাচ্চা খাওয়া দাওয়া সব এটা রিজিকের আওতাভুক্ত। এর জন্য কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো, ঠিক আছে ইনশাল্লাহ। আবার কি করছে, বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিবে, এর জন্য কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার কবুতর শুরু করতেছি, আপনার ছিলা কবুতর। দেখেন একদম বিগ সাইজের কবুতর, দেখার মতো কবুতর, বোট ঠোঁটের কবুতর। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, কোয়ালিটির কোনো ঘাটতি নাই। দেখেন একদম সাপ চোখের কবুতর, আর মুজা পাওলা। দেখেন তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পনেরোশো টাকার, দামাদামি না করলে একদম তেরোশো টাকা পড়বে, একদম তেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। আরেক পেয়ার আছে দেখা দিতেছি, দেখেন দর্শকবিন্দু, এখানে আরেক পেয়ার অরেঞ্জ চিলা, এটা অরেঞ্জ চিলা কবুতর বলে। দেখেন কালার কোয়ালিটি সম্পন্ন কবুতর, মোজা পাওয়ালা দোনোটা কোয়ালিটি সম্পন্ন কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আপনার হয়তো এক সপ্তাহ আগে ডিম বাইরে দিব, বেডিং বেডিং সব কিছু চলতেছে আল্লাহর রহমতে। তো যার পছন্দ হয় পেটে নিতে পারেন। বড় বোট ঠোঁটের, দোনোটা বোট ঠোঁটের কবুতর, দেখেন একদম বিগ সাইজের কবুতর। যা তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারেন তেরোশো টাকা, একদম তেরোশো টাকা। দুই পেয়ার যদি কোনো ভাই বোন একসাথে নিয়ে নিতে চায় তাহলে একশো টাকা ছাড় আছে, মাত্র পঁচিশশো টাকা। দুই পেয়ার একসাথে পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর, দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর মাদি সেম টু সেম। দেখেন সামনে একটা মাদি, পিছনে একটা নর, একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন একটা কালার আছে, অবশ্যই পেয়ারটা নিলে নিয়ে নিতে পারবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ হয় নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, সরি পনেরোশো না, দেন আজকের জন্য একদম তেরোশো টাকা পড়বে, একদম তেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর, দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র তেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডাউয়া কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডাউয়া কবুতর, যার পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা। যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দেখেন প্রচুর টাকা দেখেন নটটা আমি দেখ দেখেন নটটা প্রচুর টাকা টাকা প্রচুর টাকা টাকা, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফিলাং গিরিবাজ কবুতর আছে, সবুজ গলা, নর মাদি সেম টু সেম। দেখেন এই যে নটটা, এই মাদিটা, এগুলো প্রচুর উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন। দেখেন শীতের মধ্যে গিরিবাজ গোল্লা গিরিবাজ কবুতর, এগুলো আপনার ওড়ার রাজা কবুতর, এই যে গিরিবাজ কবুতর হাই ফ্লাইং, এই কবুতরগুলো আপনি নিতে পারেন, অবশ্যই নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য এক হাজার টাকা, একদম এক হাজার টাকা পড়বো। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার চুল্লি কবুতর দেখেন, নর মাদি সেম টু সেম কোয়ালিটি সম্পন্ন কবুতর। সামনে একটা মাদি, পিছনে একটা নর, মোজা পাওয়ালাটা নর। তো যার পছন্দ অবশ্যই নিতে পারবেন। দেখেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম বারোশো টাকা, একদম বারোশো টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। দেখেন দর্শক, এখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে, তো যার পছন্দ নিতে পারেন। এই এটা সামনে একটা মাদি, দেখেন মাদিটা, আর পিছনে একটা নর। এই মাদিটাতে আমি শার্টিং কবুতরের বাচ্চা নিছি, আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন, ভালো কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়েন। আর এটা বেচার অত ইচ্ছাও নাই, আমার খামারে দুই চার জোড়া বাঞ্জা কবুতর লাগে, এক পেয়ারে আছে, তারপরে ভিডিও ছোটো দেখে এর কারণে দিয়ে দিছি। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দামাদামি হলে বিক্রি হইব না, আগে বললে যেটা যে দাম আছে ওইভাবে হলে আপনারা নক করবেন, তারপরে আবার পছন্দ হলে নক করবেন, আর না হয় দামাদামির জন্য কোনো অপশন নাই। প্রত্যেকটা কবুতরেই এক দামে দেওয়া হইতেছে, অবশ্যই নিয়ে নেবেন। আমি যেহেতু খাটো করে ছোটো করে বলতেছি, এখানে দামাদামি কোনো অপশন থাকে না। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মিলি রেসার, সুপার মিলি, আপনারা নিতে পারেন সুপার মিলি রেসার। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। দেখেন একদম সুস্থ সবল কবুতর, যার পছন্দ হয় নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। এই যে ট্যাগ লাগানো টয়লে মাদি, এটা ট্যাগ লাগানো আছে, এটা হলো মাদি আর এটা নর। যার পছন্দ অবশ্যই নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোকা কবুতর আছে দেখেন, বা সিরাজ কোকা। আমি দইয়ের একটু ডাকা দেখা দিচ্ছি এদিকে। তো রানিং পেয়ার যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন। বাসিরাজ কোকা, নর্মাদি দোনোটাই বাসিরাজ কোকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার সিলভার কবুতর আছে, দেখেন। বর্তমানে সিলভার লাল গররা কবুতর এগুলো চাহিদা বেশি, এগুলো দামও বেশি। তো দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারেন। এই যে সামনে একটা মাদি আর পিছনে একটা নর, যা দিক যা। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকে নিতে পারবেন, একদম চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন চোখ শেপগুলো দেখেন, আমি দেখা দিয়েছি, দেখেন। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন মাত্র তিন হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার অ্যান্ড্রয়েড কবুতর আছে, দেখেন। ওই যে ওইটা মা দিয়ে আর এই সামনে একটা নর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন এগুলো চাওয়া দাম আপনার চার হাজার টাকা, যেন আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। যার পছন্দ দাম দরে বলবো সেই ফোন করেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো এটা দাম দরে কোনো অপশন নাই, অবশ্যই প্রত্যেকটা কবুতর আমি এক দামে দিতেছি, আপনারা বারবার বলে দিছি, আপনারা যার পছন্দ হয় তা এক দামে তারা নেবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। পিছনে একটা নর আর সামনে একটা মাদি, হাড়িটা মাদি। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। যা দি যা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার জার্মান বিউটি কবুতর আছে, আফসান গিরিজিয়াল জার্মান বিউটি, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন চোখ শেপ দেখা দিতে এক রকম, একবার নর মাদি সেম টু সেম, চোখ শেপ এক। এখানে এই সামনেরটা এটা নর আর ওই এটা মাদি, দেখেন সামনেরটা মাদি, ডিমে চলে আসে কবুতর, হয়তো এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ি দিব। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন আমি একটু লাড়া চাড়া যা দেখা দেয় এদিকে।
তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এই পেয়ারটা চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা, দামাদামি না করলে একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন একদম পাঁচ হাজার টাকা। দশমীদা এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে। দেখেন সামনেরটা ঝর্ণা শার্টিং, নটটা ঝর্ণা শার্টিং, দেখতেছেন প্রচুর টাকাটাকে। দেখেন একদম ফ্রেশ নর, পুরো ফুল ফ্রেশ ঝর্ণা শার্টিং নটটা। আর মাদি এটা হলো ওরিয়েন্টাল, দেখাই গেছে না দেখেন নরের কারণে। এই যে দেখেন ওরিয়েন্টাল মাদি, ওটা ডিম পাড়ার সময় হয়েছে, হয়তো এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে দেবো আল্লাহর রহমতে। তো যার পছন্দ অবশ্যই এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম বাইশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। আর নর্মাদি যদি কেউ বাইঙ্গে নিতে চান আলোচনা সাপেক্ষে। প্রচুর টাকা টাকা নর দেখেন, যা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার আপনার আর্মি কবুতর আছে, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন আর্মি কবুতর। এক সময় এগুলা প্রচুর দাম ছিল, আপনার দেড় দুই লক্ষ টাকা, দেড় দুই লক্ষ টাকা দাম ছিল। তো এখন বর্তমানে দাম কম আছে, এখনও হাটে বাজারে আপনার চার পাঁচ হাজারের মতো, পাঁচ হাজারের মতো আছে। তো বাচ্চা সহ আমি আজকে দিয়েছি, এই পেয়ারটা নিলে নিতে পারেন। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকার, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দুইটা বাচ্চা সহ, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আমি বাচ্চাগুলো দেখা দেই, এই যে দেখেন বাচ্চা, প্রায় পনেরো দিনের মতো, দশ পনেরো দিন হয়ে গেছে বাচ্চাগুলা। এই দেখেন বাচ্চাগুলো দশ পনেরো দিন হয়ে গেছে। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন। তো দর্শকবৃন্দ ভিডিও শেষ প্রান্তে, তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনারা যদি পাশে থাকেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবো আর লাইক কমেন্ট এবং শেয়ার করবো, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।